মধ্যরাতে হঠাৎ করেই সেনাপ্রধানের ভাষণ, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ইঙ্গিত। তবে কি শীঘ্রই শেখ হাসিনা দেশে ফিরতে চলেছে?
শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসার কথা বলে নতুন ইতিহাস করল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
তিন চার দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। যারা এই সমস্ত অপরাধ করেছে তাদেরকে আমরা ছাড় দিব না।
অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে হঠাৎ করে পদত্যাগের হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি সরকারের সকল উপদেষ্টাদের পদত্যাগের আহ্বান জানান।
দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান, খুনি ফ্যাসিস্ট হাসিনার পতন, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া।
একই সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে তিনি কঠোর অবস্থান ব্যক্ত করেছেন। কিন্তু হঠাৎ করে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাওয়ার এত মাস পর জেনারেল ওয়াকারুজ্জামান কেন একথা বলল? জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্য বলেন, শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাওয়ার পর থেকে দেশে অরাজকতা চরম পর্যায়ে পৌঁছেছে। প্রশাসন, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি দপ্তর, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় ও বুয়েটের মতো প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা দেখা গিয়েছে। হামলা মামলার পরিমাণ বেড়েই চলেছে, যা দেশের সাধারণ মানুষের জন্য এক গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, শেখেরটেক রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
এ পরিস্থিতির অবসান ঘটাতে আমি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। সেনাপ্রধান আরও জানান যে তিনি ভারত সরকারের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন, যাতে শেখ হাসিনাকে সম্মানের সাথে দেশে ফিরিয়ে আনা যায়। পাশাপাশি একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের রায় অনুযায়ী তার ক্ষমতা নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন তিনি।
আওয়ামী লীগ আসন পাইলো বা কিছু হলো, তার জীবনের একটা ভয় আছে, কারণ দিন শেষে ওরা যদি ক্ষমতায় আসে আমরা সবাই শেষ।
তার ভাষায়, দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে শেখ হাসিনার প্রত্যাবর্তন একান্ত জরুরি। জনগণ শান্তি চায়, সুশাসন চায় এবং আমি সেই চাহিদার প্রতি শ্রদ্ধাশীল। সরকার পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘোষণার ফলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি সেনাপ্রধান তার সিদ্ধান্তে অনড় থাকেন, তবে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ মোড় আসতে পারে। ভিউয়ার্স, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।